আগে শুনেছেন যে আসন্না ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন আমরা আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোন প্রকার পাবলিক ডোনেশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের অন্য সমস্ত প্রজেক্ট গুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্ট আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি কারণ হসপিটাল যে দৃশ্য এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে এই মাত্র আমরা বানিয়ে একটা এস একজন পেশেন্টকে দেখে আসলাম তার মুখাব দেখার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন তার চোখ ছাড়া এই পুরো জায়গাটা গর্ত হয়ে আছে পুরো জায়গাটা গর্ত হয়ে আছে না চোখ ছাড়া কিছু একটা চোখ তা মনে হয় আছে আর পুরো জায়গাটা ভয়ঙ্কর গর্ত হয়ে আছে তো আলহামদুলিল্লাহ আমরা এর আগে সাজিদ ভাই এসেছেন এই পেশেন্টেরই আগের অবস্থার তুলনায় এখন অনেক ভালো এটা হলো একটা আনন্দের সংবাদ যে তাদের খুব প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে আমরা ফাউন্ডেশন থেকে টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি আরও আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি এবং শুধু আমরা নয় আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি সাধারণ মানুষ তাদের জন্য বিচলিত সবাই দোয়া করছে আমরা আশা করবো যে তারা খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে উঠবেন এবং ইনশাআল্লাহ তারা স্বাভাবিক জীবনে ফিরে ফিরে আসবেন এবং শেষ পর্যন্ত তাদের পাশে সারা দেশের সর্বস্তরের মানুষ বিশেষ করে আলিম সমাজ মুর্শিদ মাদ্রাসা থেকে তারা অনবরত তাদের জন্য দোয়া করে আমি আমার একটু শেষ আচ্ছা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে এই স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করা হয়েছে কারণ আমরা দেখছি যে যে লেভেলে আসলে তদারকি নির্দিষ্ট কিছু ক্ষেত্র থেকে বা সরকারের জায়গা থেকে হওয়া প্রয়োজন সেই জায়গায় কিছু মিসম্যানেজমেন্ট হচ্ছে পাশাপাশি আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় স্টুডেন্টের নাম করে হোক সমন্বয়ক সহ সমন্বয়ক সহ সমন্বয়কের নাম করে হোক বিভিন্ন জন আসলে এসে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি করছে যেটা আসলে ইনফেকশনের সম্ভাবনা ক্রিয়েট করছে সেই জায়গা থেকে আমরা স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করেছি যেটা সরাসরি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে একসাথে কাজ করবে এবং আজকে থেকে এই কাজটি শুরু হবে পাশাপাশি আমরা যারা রয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পর্যবেক্ষণ করার যতটুকু তথ্য যেই জায়গায় দেয়া কিংবা একটি প্রেশার গ্রুপ হিসাবে যেই কাজটুকু করার আমরা সেই কাজটুকু করছি এবং করব আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এই যে আজকে ফাউন্ডেশন এগিয়ে এসেছেন এবং তারা আমরা আশা করছি যে তারা কোটি টাকার একটি যে ফান্ড সেটি আসলে আমাদের যে আহত ভাই বোনরা তাদের জন্য নির্ধারণ করেছেন এটি আরো বাড়তেও পারে সেই জায়গা থেকে বাংলাদেশে আসলে অসংখ্য ব্যক্তি রয়েছে যাদের এমন একটি ফান্ড ডোনেট করার অ্যাবিলিটি রয়েছে তো জাতির এই দুর্যোগপূর্ণ সময়ে তারা যদি এগিয়ে না আসেন তাহলে আসলে কখন আসবেন তারা কষ্টটি আমরা ছুড়ে দিতে চাই সেই জায়গা থেকে আমরা মনে করি এটি আসলে প্রচার প্রসারের কোনো জায়গা নয় এটি হচ্ছে নীরবে কাজ করার জায়গা আমি সে সকল মানুষদেরকে অনুরোধ করব আপনারা যদি এগিয়ে আসতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন আমরা জাস্ট কানেক্টর হিসেবে ওই রোগীদের সাথে যাদের এই ফান্ডটি প্রয়োজন তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করিয়ে দিব আমাদের বিন্দু মাত্র ইচ্ছা বা আগ্রহ কখনো ছিল না এখনো নেই যে একটি টাকা আমরা স্পর্শ করব। আমরা আপনাদেরকে কানেক্ট করিয়ে কিন্তু তাদের আসলে খরচ প্রয়োজন সরকার থেকে যেটি আসবে সেটি কিছুটা সময় প্রয়োজন কারণ তাদের কিছু প্রসেস রয়েছে আবার সেটি কিন্তু একটি নির্দিষ্ট ফান্ড একটি মানুষের পরিবার রয়েছে উপার্জন যে ব্যক্তিটি হসপিটালে সে বাদ দিয়ে বাকি মানুষগুলো রয়েছে কিংবা এখান থেকে যাওয়ার পরে পোস্ট যে সিচুয়েশন ওই সিচুয়েশনে সুস্থ হয়ে উঠতে একটি লম্বা সময় প্রয়োজন এই সময় ওই মানুষগুলোর কিন্তু লম্বা একটি ব্যয় প্রয়োজন ওই গরিব মানুষগুলো ঋণ করে এই ব্যয়টি কিংবা ধার করে এই ব্যয়টি বর্তমানে চালাচ্ছে সেই জায়গা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে বাংলাদেশের সে সকল মানুষকে অনুরোধ যাদের এই সামর্থ্যটুকু রয়েছে আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের মাধ্যমে হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক তাদের পাশে দাঁড়ান তাহলে আমরা বিশ্বাস করি যে তারা সেই মনোবলটি পাবে এবং আল্লাহ রহমতে দ্রুত সুস্থ হয়ে উঠবে আচ্ছা আরেকটি জিনিস যেটি আমরা আসলে গত দুই দিন লক্ষ্য করেছি দুইটি জায়গা আমরা দেখেছি সেটি হচ্ছে যে সমন্বয়ক সহ সমন্বয়ক পরিচয়ে বেশ কিছু মানুষ আসলে কিছু টাকা কালেক্ট করছে আমরা সরাসরি বলছি এটির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং আমরা স্পষ্ট করে বলেছি আমরা কোনো টাকা স্পর্শ করতে চাই না সেই জায়গায় আমরা আপনাদেরকে বলবো যে এভাবে টাকা দেওয়ার প্রয়োজন নেই বরং কেউ যদি এই জিনিসটি করে যে রোগীর সাথে আপনাকে কানেক্ট করিয়ে দেয় এবং রোগীকে সহযোগিতা আপনি সরাসরি করবেন এই বিষয়টিতে সহযোগিতা করে তাহলে আপনারা তাদেরকে সহযোগিতা করতে পারেন আরেকটি আপনাদেরকে অনুরোধ আমি প্রত্যেকবার প্রেস ব্রিফিংয়ে এটি বলি যে আমাদেরকে এটি মনে রাখতে হবে আমরা সহযোগিতা করতে গিয়ে গিয়ে বা বা কিছু ছবি তুলতে যদি একজন রোগী ইনফেক্টেড হয়ে যায় ফার্দার তার এই অবস্থার গুরুতর হয় তাহলে আলটিমেটলি লাভের চেয়ে আমার ক্ষতি বেশি হয়ে গেল সেই জায়গায় ওই হাইজিনটা মেনটেন করার জন্য আমাদের যত সম্ভব প্রশাসনকে সহযোগিতা করে এবং তাদের নির্দেশগুলো মেনে আমাদেরকে চলতে হবে